ঢাকা_মেডিকেল_কলেজের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে শিক্ষার্থীদেরকে রোববার বাইশে জুন দুপুর বারোটার মধ্যে হল ছাড়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার একুশে জুন একাডেমিক কাউন্সিলের জরুরি বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এ ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলমান অচলাবস্থা নিরসনের লক্ষ্যে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে পেশাগত শিক্ষার্থীদের এবং বিদেশি শিক্ষার্থীদের এই নির্দেশনার আওতা থেকে বাদ রাখা হয়েছে। এর আগে সকালে নিরাপদ ক্যাম্পাস ও আবাসনের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে একাডেমিক ভবনের পলেস্তারা খসে পড়েছে। হলগুলোর অবস্থাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিশেষ করে ফজলে_রাব্বি_হল ও ছাত্রী_হল সিলিং ধসে পড়ার মতো ঘটনাও ঘটেছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে। আন্দোলনকারীরা জানান, তারা আবাসন সংকটের সমাধান না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না। একই সঙ্গে অবিলম্বে বাজেটে যথাযথ অর্থ বরাদ্দ করে আবাসন সংকট নিরসনের আহ্বানও জানান তারা।